এই সনাতন ধর্মাবলম্বীদের সবথেকে বড় ধর্ম উৎসব এই দুর্গাপুজো উপলক্ষে খোকসা উপজেলায় আমাদের নেতা এসেছেন। এই খোকসা উপজেলার সম্মানিত সভাপতি, নবনির্বাচিত সভাপতি জনাব আলাউদ্দিন খানের নেতৃত্বে এবং আনসার প্রামাণিকের নেতৃত্বে আমরা আজকে খোকসা উপজেলায় কয়েকটি মন্দির পরিদর্শন করলাম। তার ভিতর আজকে খোকসা উপজেলার সবথেকে বড় মন্দির কালীবাড়ি মন্দির, এটা এখন পরিদর্শন করতে এসেছি। এই কালীবাড়ি মন্দিরে আমরা পরিদর্শন করলাম এবং আমাদের দেশনেত্রী, আমাদের গণতন্ত্রের মা, আপোষহীন গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম Khaleda Zia এবং বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক, দেশনায়ক জনাব তারেক রহমানের বার্তাটা আমরা তাদের কাছে সমস্ত মন্দিরে মন্দিরে পৌঁছে দিচ্ছি। ইতিমধ্যে আমাদের নেত্রী এবং আমাদের ভাই এবং আরও বার্তা দিয়েছেন, আমরা ধর্ম যার যার রাষ্ট্র সবাই, এই রাষ্ট্রে সকলে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে যে যার ধর্ম পালন করবে, এখানে কোনো বাধা বিপত্তি নেই। সেই সাথে সাথে আমরা প্রত্যেকটা পূজা মণ্ডপের যে প্রত্যেকটা মন্দির কমিটির সভাপতি, সাধারণ সম্পাদকের কাছে যে আমাদের সেই বার্তাটা, নেতার বার্তাটা পৌঁছে দিয়েছি এবং আমরা আশ্বস্ত করেছি আপনাদের যে কোনো সুবিধা অসুবিধা থাকলে আমাদের দলীয়ভাবে মনিটরিং টিম করা হয়েছে এবং খোকসা কুমারখালীর প্রত্যেকটি পূজা মন্দিরে আমাদের স্বেচ্ছাসেবক টিম কাজ করছে, যে কোনো সমস্যা সুবিধা অসুবিধা হলে সঙ্গে সঙ্গে সেটা সমাধান করার জন্য।
আমাদেরকে বারবার বলেছেন ধর্ম যার যার, রাষ্ট্র সবার, আমরা সবাই বাংলাদেশি। উনি বারংবার আমাদেরকে মেসেজ দিয়েছেন কাজ করার জন্য। আমরা তার আলোকে বিভিন্ন মন্দিরে মন্দিরে যেয়ে আমরা খোঁজখবর নিচ্ছি, দেখা সাক্ষাৎ করছি, তাদের সুযোগ সুবিধা কোথায় ঘাটতি আছে এটা আমরা দেখছি।
যে আমাদের এই দেশ কোনো সংখ্যালঘু নেই। তারেক রহমান সাহেব যে বার্তাটা দিয়েছেন যে ধর্ম যার যার, রাষ্ট্র সবার, রাষ্ট্রীয় যে অধিকার, ধর্মীয় অধিকার সবার সমান, এখানে কোনো ধর্মের লোক আলাদা কোনো সুবিধা বা অসুবিধায় পড়বে।